আসসালামু আলাইকুম। কেমিস্ট্রির আরেকটি নতুন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। গত ক্লাসে আমরা দেখেছিলাম পর্যায় সারণীতে মৌলসমূহের আকারের পরিবর্তনটা কিভাবে ঘটে, মানে পর্যায়ক্রমিক যে আকারের পরিবর্তন সেটা কিভাবে হয় এবং তার বিস্তারিত ব্যাখ্যা। আজকের ক্লাসে আমরা জানার চেষ্টা করব আয়নীকরণ শক্তি ব্যাপারটা কি এবং পর্যায় সারণীতে এর মান পর্যায়ক্রমিকভাবে কিভাবে পরিবর্তন হয়। চলো প্রথমে আমরা আয়নীকরণ শক্তির সংজ্ঞাটা জেনে নিই, তারপর এটা সম্পর্কে বিস্তারিত জানবো ইনশাআল্লাহ। দেখো এখানে বলা হচ্ছে গ্যাসীয় অবস্থায় কোনো মৌলের এক মোল পরমাণু হতে এক মোল ইলেকট্রন অপসারণ করে এক মোল ধনাত্মক আয়নে পরিণত করতে যে পরিমাণ শক্তির প্রয়োজন হয়। তাহলে একটা পরমাণু যখন গ্যাসীয় অবস্থায় থাকে তখন যদি সেখান থেকে আমরা এক মোল পরমাণু নিই এবং সেইখান থেকে এক মোল ইলেকট্রন অপসারণ করে তাকে এক মোল ধনাত্মক আয়নে পরিণত করি, তাহলে তাকে তার ওই শক্তি, যে পরিমাণ শক্তি লাগবে এই কাজটা করতে, তাকে বলা হয় ওই মৌলের আয়নীকরণ শক্তি। তো এখন এই যে আয়নীকরণ শক্তি, এই ব্যাপারটার যে মান থাকে একটা একটা নির্দিষ্ট পদার্থ, ধরো একটা ধাতু আমরা যদি এখানে গ্রহণ করি, সোডিয়াম এখানে নিলাম, আবার এই পাশে মনে করো আমরা ক্লোরিন নিলাম, তাহলে সোডিয়াম এক নির্দিষ্ট পরিমাণ আয়নীকরণ শক্তির মান আছে, একইভাবে ক্লোরিনের ক্ষেত্রেও আছে। তাহলে সোডিয়াম এবং ক্লোরিনের মধ্যে যে আয়নীকরণ শক্তির মানের তারতম্য সেটা কিভাবে ঘটে এবং কোন সিকোয়েন্স মেনে চলে সেই জিনিসটা আমরা বোঝার চেষ্টা করবো। তো এই জায়গাতে আমরা দুইটা ভাবে এই জিনিসটা ব্যাখ্যা করবো। প্রথমত আমরা পরীক্ষায় যখন লিখবো তখন কিভাবে এই জিনিসটাকে লিখতে পারি আমরা, এবং এই জিনিসটা প্রকৃতপক্ষে ডিপে কি আছে সেই জিনিসটা আমরা ক্লাসের এই ভিডিওটার শেষের দিকে আলোচনা করব। প্রথমে আমরা জানবো যে আমরা কিভাবে টেক্সট বুকের মতো করে পরীক্ষাতে সুন্দর করে জিনিসটা গুছায় লিখতে পারি। তোমরা যারা আমাদের ক্লাস ফলো করো তারা এর আগের ক্লাসে দেখেছিলা যে পরমাণুর আকার পর্যায়ক্রমিকভাবে কিভাবে পরিবর্তন হয় সেই ব্যাপারটা কিন্তু ব্যাখ্যা করা ছিল। সেখানে আমরা জেনেছিলাম যে পর্যায় সারণীর একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে পারমাণবিক ব্যাসার্ধের মান কমে যায়, অর্থাৎ পরমাণুর আকার ছোট হয়, এবং একই গ্রুপের উপর থেকে নিচের দিকে নামলে পরমাণুর আকার কিন্তু বড় হয়। সেটা কিভাবে হয় সেটা ব্যাখ্যা করা হয়েছিল ওই ভিডিওতে, তোমরা চাইলে দেখে নিতে পারো, আমরা ডেসক্রিপশনে লিংক দিয়ে রাখবো। তো এখন দেখো এই যে আমরা একই পর্যায়ে, ধরো এখানে সোডিয়াম একটা পরমাণু যার পারমাণবিক সংখ্যা হচ্ছে এগারো, এটার ইলেকট্রন বিন্যাস থেকে পর্যায় সারণীতে অবস্থান নির্ণয় করলে দেখা যায় যে সোডিয়াম তিন নম্বর পর্যায়ে অবস্থান করে। একইভাবে ক্লোরিনের ক্ষেত্রে কিন্তু একই অবস্থা, ক্লোরিনের অবস্থানও হচ্ছে পর্যায় সারণীর তিন নম্বর পর্যায়ে। তার মানে সোডিয়াম এবং ক্লোরিন উভয়ে কিন্তু পর্যায় সারণীর তিন নম্বর পর্যায়ে অবস্থান করছে। তাহলে আমরা যেহেতু জানি একই পর্যায়ের বাম থেকে ডান দিক গেলে পারমাণবিক আকার কমে যায়, ছোট হয়, তাহলে এই ক্ষেত্রে এই যে আকারটা পর্যায়ক্রমে কমতেছে, এই ক্ষেত্রে কি হবে যে একই পর্যায়ে বাম থেকে ডান দিকে যে আমরা যাচ্ছি, এই ক্ষেত্রে আকার ছোট হয়ে যাচ্ছে কিন্তু আয়নীকরণ শক্তির মান বাড়বে। অর্থাৎ আমরা এই জিনিসটাকে সংক্ষেপে বলতে পারি যে একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে যখন পারমাণবিক আকার ছোট হয়ে যায় তার সাথে সাথেই আয়নীকরণ শক্তির মান বাড়ে। সুতরাং পারমাণবিক আকার কমা মানেই হচ্ছে আয়নীকরণ শক্তির মান বাড়া। অপরদিকে ঠিক এর অপোজিট ভাবে যদি আমরা চিন্তা করি যে একই যদি একটা পরমাণু আমরা নিই এবং তার নিচের দিকে একই গ্রুপে যদি নিচের দিকে আস্তে আস্তে আসতে থাকি, সেক্ষেত্রে পারমাণবিক ব্যাসার্ধ বৃদ্ধি পায় এবং পারমাণবিক ব্যাসার্ধ বৃদ্ধির সাথে সাথে আয়নীকরণ শক্তির মান কমতে থাকে।
তাহলে এই জিনিসটাকে যদি আমরা পরীক্ষাতে লিখতে চাই তাহলে এইভাবে লিখতে পারি। আমরা জানি একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে পারমাণবিক ব্যাসার্ধ হ্রাস পায় এবং পারমাণবিক ব্যাসার্ধ হ্রাস পেলে আয়নীকরণ শক্তির মান বাড়ে। সুতরাং সোডিয়াম এবং ক্লোরিন উভয় তিন নম্বর পর্যায়ের মৌল এবং ক্লোরিনের অবস্থান সোডিয়ামের ডান দিকে, সুতরাং ক্লোরিনের আকার বা পারমাণবিক ব্যাসার্ধ সোডিয়ামের তুলনায় ছোট হওয়ার কারণে ক্লোরিনের ক্ষেত্রে আয়নীকরণ শক্তির মান বেশি। একইভাবে যদি আমরা সোডিয়ামের ঠিক নিচের মৌলটা দেখি পটাশিয়াম, তাহলে সোডিয়াম এবং পটাশিয়াম উভয়ই এক নম্বর গ্রুপের মৌল। তাহলে এক নম্বর গ্রুপের মৌল হওয়ার কারণে এদের আমরা যত নিচের দিকে আসবো একই গ্রুপের হওয়ার কারণে নিচের দিকে আসলে আস্তে আস্তে আকার কিন্তু বড় হতে থাকবে। তাই সোডিয়ামের তুলনায় পটাশিয়ামের আকারটা তুলনামূলকভাবে বড়। তো এখন এই যে আকারটা বড় হলো, আমরা কিন্তু জানতি জানি যে পারমাণবিক ব্যাসার্ধ যখনই বৃদ্ধি পায় তখনই আয়নীকরণ শক্তির মান কমতে থাকে। তাহলে সোডিয়ামের তুলনায় পটাশিয়ামের আকার বড় হওয়ার কারণে সোডিয়ামের চেয়ে পটাশিয়ামের ক্ষেত্রে আয়নীকরণ শক্তির মান কিন্তু কম হবে। তাহলে এই হচ্ছে আমাদের পরীক্ষাতে লেখার কৌশল, এখানে কোনো ডিটেইল লেখার প্রয়োজন নাই। কিন্তু এখন যদি আমরা প্রকৃতপক্ষে জানতে চাই যে আসলেই কেন একই পর্যায়ে বাম থেকে ডান দিক গেলে আকার ছোট হওয়ার ফলে আয়নীকরণ শক্তির মান বাড়তেছে, একইভাবে আকার বড় হওয়ার ফলে একই গ্রুপের উপর থেকে নিচের দিকে আসলে আয়নীকরণ শক্তির মান কমে যাচ্ছে, এই জিনিসটা আমরা একটু বোঝার চেষ্টা করি। দেখো আমরা এই জিনিসটা বোঝার জন্য আমরা একই পর্যায় ব্যবহার করি, মানে এইখানে সোডিয়াম এবং ক্লোরিনটা আমরা এখানে ইউজ করবো, মাঝখানে আরো অনেক পরমাণু আছে। তো অবশ্যই সোডিয়ামের আকার তুলনামূলকভাবে এই সোডিয়ামের আকারটা বড় আর ক্লোরিনের আকার কিন্তু তুলনামূলকভাবে ছোট। তাহলে খেয়াল করো, আমরা যদি ডায়াগ্রামের মাধ্যমে দেখি, তাহলে সোডিয়ামের এটা ধরো নিউক্লিয়াস, এক নম্বর শক্তি স্তর, দুই নম্বর শক্তি স্তর, তিন নম্বর শক্তি স্তর। এখানে সোডিয়ামের প্রথম শক্তি স্তরে দুইটা, তারপর আটটা, এরপর মোট ইলেকট্রন আছে হচ্ছে একটা। একইভাবে যদি আমরা ক্লোরিনের ক্ষেত্রে দেখি, তাহলে এটা নিউক্লিয়াস, এক নম্বর শক্তি স্তরে দুইটা, তারপর থাকবে আটটা, এবং তিন নম্বর বা সর্ববহিস্থ শক্তি স্তরে ইলেকট্রন থাকবে মোট সাতটা। এই হচ্ছে আমাদের ক্লোরিন পরমাণু আর এটা হচ্ছে আমাদের সোডিয়াম পরমাণু। তো খেয়াল করে দেখো, এখানে যেহেতু সোডিয়ামের সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন মাত্র একটা, কিন্তু ক্লোরিনের ক্ষেত্রে আছে সাতটা। তাহলে এই যে এদের দুইজনের কিন্তু শক্তি স্তর সংখ্যা মোট তিনটা করে, তাহলে সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন সংখ্যা যেহেতু কম বেশি আছে, এই ইলেকট্রনের আকর্ষণের কারণে কিন্তু আকার ছোট হবে, যে কারণে ক্লোরিনের আকার তুলনামূলকভাবে ছোট হয়। এখন খেয়াল করো, ক্লোরিনের আকার যেহেতু তুলনামূলকভাবে ছোট, তার মানে এর সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন গুলাকে এর নিউক্লিয়াস কিন্তু বেশি শক্তি দ্বারা আকর্ষণ করে। কিন্তু সোডিয়ামের বেলায় যেহেতু ইলেকট্রন সংখ্যা মাত্র একটা এবং আকারও তুলনামূলকভাবে বড়, এই ক্ষেত্রে নিউক্লিয়াসের সাথে এই ইলেকট্রনটা কিন্তু আকর্ষণ তুলনামূলকভাবে কম থাকে। তাহলে খেয়াল করো, এই আকর্ষণের সাথে সোডিয়ামের নিউক্লিয়াসের আকর্ষণ কম, কিন্তু এই যে ইলেকট্রন গুলো আছে, এই প্রত্যেকটা ইলেকট্রনের সাথে ক্লোরিনের নিউক্লিয়াসের আকর্ষণ কিন্তু অনেক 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 বেশি সোডিয়ামের তুলনায়। তাহলে যেহেতু এখানে আকর্ষণের পরিমাণ বেশি, তাহলে এইখান থেকে ইলেকট্রনকে বের করে নিতে বেশি শক্তি পরিমাণ, বেশি শক্তির প্রয়োজন। তাহলে করে খেয়াল করো, যেহেতু এইখানে আকর্ষণের পরিমাণ বেশি ক্লোরিনের মধ্যে সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রনের সাথে নিউক্লিয়াসের, তাহলে এই জায়গা থেকে ইলেকট্রনকে বের করার জন্য বেশি পরিমাণ শক্তি লাগবে। কিন্তু সোডিয়ামের ক্ষেত্রে আকর্ষণ কম থাকার কারণে এখানে শক্তি লাগবে আমাদের কম। এই কারণে যেহেতু এখান থেকে ইলেকট্রন বের করতে বেশি পরিমাণ শক্তি লাগছে, এই জন্য ক্লোরিনের ক্ষেত্রে সোডিয়ামের তুলনায় কিন্তু আয়নীকরণ শক্তির মান বেশি হয়। কারণ সংজ্ঞায় বলা ছিল যে ইলেকট্রন বের করে নিতে যে পরিমাণ শক্তি লাগে, তাই ক্লোরিনের বেলায় শক্তি লাগছে বেশি, এই জন্য আয়নীকরণ শক্তির মান বেশি, আর সোডিয়ামের বেলায় শক্তি লাগছে কম, এই কারণে আয়নীকরণ শক্তির মান কম। একই ঘটনা কিন্তু আমরা একই গ্রুপের ক্ষেত্রেও বলতে পারি। সোডিয়ামের তুলনায় যেহেতু পটাশিয়ামের আকার বড়, তার মানে অতিরিক্ত একটা শক্তি স্তর থাকে আসলে একই গ্রুপের উপর থেকে নিচে আসে, তোমরা আগের ভিডিও থেকে জানতে পারছো। তাহলে যেহেতু অতিরিক্ত একটা শক্তি স্তর আছে, তার মানে নিউক্লিয়াস থেকে ওই সর্বশেষ শক্তি স্তর ইলেকট্রনের দূরত্ব কিন্তু বেড়ে যাচ্ছে, তাই দূরত্ব বেড়ে গেলে আকর্ষণ কম হবে। এই কারণে পটাশিয়াম তার সর্বশেষ শক্তি স্তর বা চার নম্বর শক্তি স্তরে থাকা একটা ইলেকট্রনকে যে পরিমাণ আকর্ষণ করে, সোডিয়াম কিন্তু তিন নম্বর শক্তি স্তর ওই শক্তি স্তরে থাকা এই একটা ইলেকট্রনকে বেশি পরিমাণ ওর নিউক্লিয়াসটা আকর্ষণ করে। তার মানে বেশি আকর্ষণ থাকার কারণে ওই ইলেকট্রনটাকে কিন্তু ছাড়ানোর জন্য বেশি পরিমাণ শক্তি লাগবে, আর পটাশিয়ামের বেলায় শক্তি লাগবে কম। এই কারণে একই পর্যায়ের উপর থেকে, একই গ্রুপের উপর থেকে নিচের দিকে আসলে পারমাণবিক ব্যাসার্ধ বৃদ্ধি পায়, সাথে সাথে আয়নীকরণ শক্তির মান কমে যায়। তাহলে এটা হচ্ছে আমাদের মূল ঘটনা। কিন্তু পরীক্ষাতে লেখার সময় এত ডিটেল কিন্তু তোমাদের লিখতে হবে না। ওই প্রথম অংশ যেটা আমি বলে দিলাম, ওই অংশের মধ্যে করে তোমরা যদি সংক্ষেপে লিখে ফেলো, তোমরা ফুল মার্ক পেয়ে যাবে ইনশাআল্লাহ। তো আশা করছি বুঝতে পারছো কিভাবে পরীক্ষাতে এই জিনিসটা ব্যাখ্যা করতে হবে এবং প্রকৃতপক্ষে এই ঘটনার ভিতরে কি আছে। তো আগামী ক্লাসে আমরা ইলেকট্রন আসক্তি সম্পর্কে জানার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আমাদের পেজ এবং চ্যানেলে ফলো, সাবস্ক্রাইব করে কানেক্টেড থাকো।